টাইট জিন্স পরলে হতে পারে যেসব রোগ। নারী পুরুষ উভয়ই এখন ডেনিম বা জিন্স প্যান্ট প্রতিদিন ব্যবহার করে থাকেন। আরামদায়ক ও টেকসই হওয়ায় জিন্স প্যান্ট এতটা জনপ্রিয়। তবে জানেন কি, যদি আপনি টাইট জিন্সের প্যান্ট পরেন সেক্ষেত্রে বিপদের মুখে পড়তে যাচ্ছেন আপনি। টাইট জিন্স পরার কারণে প্রজনন ক্ষমতা কমে যাওয়ার পাশাপাশি শারীরিক বিভিন্ন সমস্যায় ভুগতে হয়। জেনে নিন যেসব সমস্যা হতে পারে টাইট জিন্স পরলে। টাইট জিন্স পরলে উরু এবং কুঁচকির আশেপাশে রক্ত চলাচল করতে পারে না, ফলে ওইসব স্থানে রক্ত জমাট বাঁধতে পারে। বিশেষ করে যারা দিনে চোদ্দ পনেরো ঘন্টা খুব টাইট জিন্স প্যান্ট পরে থাকেন তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি মাত্রায় দেখা যায়। দীর্ঘক্ষণ টাইট প্যান্ট পরে থাকলে তলপেটে ব্যথা হতে পারে, কারণ পেটের পেশির স্বাভাবিক নড়াচড়া ব্যাহত হয়। শুধু তাই নয়, এ ব্যথা ছড়িয়ে পড়তে পারে কোমরেও। ক্রমশ ব্যথার কারণে স্বাভাবিকভাবে বসতে বা দাঁড়াতেও সমস্যা হয়। জিন্স প্যান্টের সঙ্গে স্নায়ুর সমস্যার কি সম্পর্ক? টাইট প্যান্টের কারণে উরু এবং কোমরের দিকে স্নায়ুতে বেশি চাপ পড়ে, ফলে ক্রমশ স্নায়ুর ক্ষতি হয়, ব্যথা হয়। বয়স বাড়তে এই সমস্যা আরও মাথা চাড়া দিয়ে ওঠে। টাইট জিন্স পরার কারণে কুঁচকি সহ গোপনাঙ্গে ইস্ট গঠিত সংক্রমণ হয়ে থাকে, কারণ টাইট প্যান্ট পরলে ভিতরে হাওয়া চলাচল করতে পারে না, ঘাম হয়ে ইস্ট সংক্রমণের আশঙ্কা বাড়তে থাকে। বিভিন্ন গবেষণায় বলছে টাইট জিন্সের কারণে নারীদের প্রস্রাব ইনফেকশনের আশঙ্কা বাড়ে। শুধু নারী নয়, পুরুষদের জন্য ক্ষতিকর টাইট জিন্স পরা। জিন্স প্যান্ট পরলে প্রজননের সমস্যা হয় কিভাবে? বেশ কিছু গবেষণায় দেখা গেছে টাইট জিন্সের কারণে পুরুষদের শুক্রাণু উৎপাদন ব্যাপক হারে কমে যায়। এতে তলপেট এবং প্রজননের অঙ্গের এলাকার উত্তাপ অনেকটাই বেড়ে যায়। তাপ বেড়ে যাওয়ার কারণেই কমতে শুরু করে শুক্রাণু উৎপাদন। এর ফলে হ্রাস পায় প্রজননের ক্ষমতা। শুধু তাই নয়, দীর্ঘদিন টাইট জিন্স পরলে প্রজনন অঙ্গের ক্যান্সারের ঝুঁকিও বাড়ে বলে জানিয়েছে বেশ কিছু গবেষণা। Ctg News twenty four by seven.